নমস্কার, জয় মা তারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে প্রেডিকশানটা করতে চলেছি সেটি আপনারা যারা জাতকেরা আছেন আপনারা আপনাদের ডান হাতটাকে দেখবেন, আর যারা জাতিকারা আছেন আপনারা আপনাদের বাঁ হাতটাকে দেখবেন। দেখুন, আমি যে প্রেডিকশানটা করতে চলেছি, এই যে সাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই হৃদয় রেখা আর এটা হচ্ছে আমাদের আয়ু রেখা। তা হৃদয় রেখাতে যদি কোনো জাতক বা জাতিকাদের ত্রিভুজ চিহ্ন তৈরি হয়, সে যে কোনো সাইডেই হতে পারে, শনির পর্বে মানে শনির আঙুলের নিচের দিকেও হতে পারে, রবির আঙুলের নিচের দিকেও হতে পারে, বা বুধের আঙুলের নিচের দিকেও হতে পারে, ঠিক আছে। মোটামুটি হৃদয় রেখাতে এই ত্রিভুজগুলো থাকতে হবে। আর একটা দেখুন, এইটা হচ্ছে আমাদের আয়ুরেখা। এই আয়ুরেখাতেও দেখুন এখানে ত্রিভুজ সাইন তৈরি হয়েছে। এই যে আয়ুরেখার এখানে একটা থাকতে পারে, দুটোও থাকতে পারে, ঠিক আছে। মানে আমি এমনি একটু বেশি করে দেখিয়েছি, মানে এই আপনাদের আয়ুরেখাতে যদি একটা ত্রিভুজও থাকে, যদি হৃদয় রেখাতেও যদি একটি ত্রিভুজ থাকে, বা অথবা হৃদয় রেখাতেও থাকতে পারে, আবার আয়ুরেখাতেও থাকতে পারে। মোটামুটি দুটো রেখার মধ্যে যে কোনো একটি রেখাতে এই ধরনের ত্রিভুজ সাইন তৈরি হলে তাকে বলে ধন ত্রিভুজ। এই ধরনের ত্রিভুজ যদি কোনো জাতক বা জাতিকাদের হাতে থেকে থাকে, তাহলে এরা পরবর্তী জীবনে কর্ম প্রচেষ্টার মাধ্যমে এরা প্রচুর ধন সম্পদের মালিক হতে পারে। হ্যাঁ, তা এই যে সাইনটা তৈরি হয়েছে, এখানেও আমি আরেকটা কথা বলবো যে এই ধরনের সাইন তৈরি হলেই যে সে প্রচুর অর্থ ইনকাম করতে পারবে সেটা কিন্তু 100% বলা যায় না। তার কারণ কি, শুধু হৃদয় রেখা আর শিরোরেখার উপরে এই ত্রিভুজ সাইনটা তৈরি হলেই যে সে ধনবান হয়ে যাবে এমন কোনো কথা নেই। এর পাশাপাশি হাতের আরও কিছু কন্ডিশান আমাদের দেখতে হয়। তা তবু আমি এটা বলতে পারি, এই ধরনের সাইন যদি হৃদয় রেখা এবং শিরারেখায় হৃদয় রেখা এবং আয়ুরেখায় যদি এই ধরনের সাইন তৈরি হয়, তা অধিকাংশ প্রায় 70% জাতক জাতিকা ধনবান হয়।